চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি।
কি গো শোনো না, তোমার অফিসের শার্ট প্যান্টটা খুবই ময়লা হয়েছে, একটা ভালো ডিটারজেন্ট পাউডার এনে দাও না।
এখন ভালো ডিটারজেন্ট পাউডার তো পাড়ায় পাড়ায় আসছে বিক্রি করতে।
ওগুলো কি ভালো হবে?
হ্যাঁ গো, এসকে আশ্রমের লঘু উদ্যোগ নিয়ে এসেছে উন্নত মানের ডিটারজেন্ট, যা কাপড়কে করবে পরিষ্কার এবং রং করবে উজ্জ্বল, একদম নতুনের মতো। সাথে আবার পেয়ে যাবে আকর্ষণীয় উপহার।
হ্যাঁ, তাহলে এবার থেকে এসকে লঘু উদ্যোগের ডিটারজেন্টই ব্যবহার করব।
আপনাদের এলাকায় আপনাদের একদম বাড়ির সামনে এসকে আশ্রম লঘু উদ্যোগ নিয়ে এসেছে উন্নত মানের ডিটারজেন্ট পাউডার।
আমি আছি সেই যে তোমার, তুমি আছো সে আমারে। সঙ্গী।
কাপড় হবে ধবধবে পরিষ্কার, একদম নতুনের মতো।
আমাদের কাছে এক কিলো, দুই কিলো, তিন কিলো, চার কিলো, পাঁচ কিলো পর্যন্ত ডিটারজেন্ট পাউডারের প্যাকেট উপলব্ধ আছে,
প্রতিটি প্যাকেটের সাথে থাকছে সুন্দর সুন্দর আকর্ষণীয় উপহার, তাও আবার ভালো ব্র্যান্ডের নিত্য প্রয়োজনীয় সামগ্রী।
যেগুলি হলো গামলা, বালতি, টুল, মশলা।